আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপিতে থাকছে মজাদার রসমালাই। বড় সবাই কিন্তু বেশি পছন্দ করি রসমালাই। আমি আপনাদের খুব সহজ উপায়ে রসমালাইটা তৈরি করে দেখাবো। চাইলে যে কেউ বানিয়ে নিতে পারবেন এই রসমালাই। অল্প খরচে কীভাবে আমরা 1.5 কেজি রসমালাই খুব সহজে বানিয়ে নিতে পারি সেই রেসিপিটাই থাকছে আজকের ভিডিওতে। যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। কথা নয়, দেখে নেই কিভাবে আমি বানিয়ে নিলাম রসমালাই। রসমালাইটা বানানোর জন্য আমার লাগবে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ ও সামান্য বেকিং পাউডার ও অল্প একটু ঘি। এই রসমালাইটা বানানোর জন্য আমার কিন্তু একটা ডিমেরই প্রয়োজন হবে, আর ডিম লাগবে না। তো একটা ডিমকে আমি ভালো করে ফেটিয়ে গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একটা চামচের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। কাজটা সময় নিয়ে ধীরে ধীরে করতে হবে। ঘিয়ের পরিমাণটা আপনাদের দেখে দেখে বুঝে নিতে হবে, একটু কম বেশি হলে কোনো প্রবলেম নেই। দেখতে পেলেন আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তো এবার দুধটা তৈরি করে নিব। প্রথমে একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ গরুর দুধ, 3টি এলাচ ও স্বাদ মতো চিনি। চিনিটা আপনাদের মিষ্টি খাওয়ার ধরন অনুযায়ী ব্যবহার করবেন। গরুর দুধের এই ডোটা 5 মিনিট রেস্টে রেখে দিলে কিন্তু খুব সুন্দর হয় এবং খুবই মসৃণ হয়। তো এবার ডো থেকে অল্প একটু অল্প একটু করে নিয়ে রসমালাই শেপ দিয়ে দিব। তো তার আগে কিন্তু হাতে ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি আমি। তো এইভাবে ছোট ছোট করে আমি রসমালাই শেপগুলো দিয়ে দিচ্ছি সবগুলোতে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু রসমালাই শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাচ্ছি সরাসরি চুলায়। রসমালাইগুলো ছোটো ছোটো করে বানিয়েছি কারণ এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। মিডিয়াম আছে দুধটাকে জাল করব। দুধের মধ্যে বলক করতে শুরু করলেই রসমালাইটা আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দিব। আমার দুধে কিন্তু বলক উঠে গিয়েছে। তো এবার সঙ্গে সঙ্গে রসমালাইগুলো দিয়ে দিতে হবে। গরম হলে কিন্তু রসমালাইগুলো ফুলবে না। এবার ঢাকনা দিয়ে ডেকে রাখবো এবং ঢাকনা যে ছিদ্রটা রয়েছে সেটা বন্ধ করে দিব। রাসটা এমন মিলে রাখবেন যাতে দুধটা উতরিয়ে পড়ে না যায়। ঢাকনা দিয়ে ডেকে রাখবো প্রায় 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পর আপনারা ঢাকনা উল্টিয়ে নিলে কিন্তু দেখতে পারবেন রসমালাইটা কত পরিমাণ ফুলেছে। আপনার রসমালাই যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু কখনোই চুপসে যাবে না বা শক্ত হয়ে যাবে না বা ভেঙে যাবে না। দুধের মধ্যে যে চিনিটা দিয়েছিলাম সেই চিনির পরিবর্তে আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন। তো মোট 10 থেকে 12 মিনিটের মধ্যে কিন্তু রসমালাইটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তো এর মাঝে মাঝে আপনারা একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার রসমালাইটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। রসমালাইটাকে আমি এভাবে ডেকে সারা রাত রেখে দিব এবং সকালবেলা আপনাদের সার্ভ করে দেখাবো। আমার রসমালাইটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। রসমালাইটা যদি ফ্রিজে রেখে খান তাহলে অসম্ভব মজার হয়। 1 কাপ গুঁড়ো দুধের এত সুন্দর রসমালাই হয় তা কিন্তু কল্পনাও করা যায় না।
এক কাপ গুঁড়ো দুধে অনেকগুলো রসমালাই শেপ হয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। কমপক্ষে 1.5 কেজি তো হবেই। তো এমন এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আমি আপনাদের আজকে এত সুন্দরভাবে সহজভাবে রসমালাইটা তৈরি করে দেখালাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।